আগামী ষোলোই ডিসেম্বর থেকে বন্ধ হয়ে যাচ্ছে অবৈধ সব মোবাইল ফোন। এজন্য national equipment identity register N I R নামের একটি ব্যবস্থা চালু করতে যাচ্ছে সরকার। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC জানিয়েছে, নতুন এ ব্যবস্থায় শুধু অননুমোদিত, মানসম্মত ও বৈধভাবে আমদানি করা মুঠোফোন সংযুক্ত হতে পারবে। অবৈধ বা ক্লোন আইএমআই নাম্বার মুঠোফোন নেটওয়ার্কে সংযুক্ত হতে পারবে না। কিন্তু আপনি জানেন কি আপনার ফোনটি বৈধ কিনা? এটা জানতে হলে কয়েকটি ধাপে আপনি পরীক্ষা করে নিতে পারেন। প্রথম ধাপে মুঠোফোনের মেসেজ অপশনে গিয়ে কে ওয়াইডি এরপর স্পেস এরপরে পনেরো ডিজিটের আইএমআই নম্বর লিখুন। দ্বিতীয় ধাপে আইএমআই নম্বরটি লেখার পর one six zero zero two নম্বরে পাঠিয়ে দিন। এরপর ফিরতি বার্তার মাধ্যমে মুঠোফোনের বৈধতা সম্পর্কে আপনি জানতে পারবেন। বিদেশ থেকে ব্যক্তি পর্যায়ের বৈধভাবে কেনা বা উপহার পাওয়া মুঠোফোন প্রাথমিকভাবে নেটওয়ার্কে সচল হবে। এরপর খুদে বার্তা বা এস এম এস এর মাধ্যমে পরবর্তী ত্রিশ দিনের মধ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য দাখিলের জন্য নির্দেশনা দেওয়া হবে। দাখিল করা তথ্য যাচাই বাছাইয়ের পর শুধু বৈধ মুঠোফোন নেটওয়ার্কে সচল হবে। কিন্তু বিদেশ থেকে কেনা বা উপহার পাওয়া মুঠোফোন নিবন্ধন করবেন কিভাবে, সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথম ধাপে N E I R dot B T R C dot G O V dot B D portal visit করে আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট রেজিস্টার করুন। দ্বিতীয় ধাপে পোর্টালের স্পেশাল রেজিস্ট্রেশন সেকশনে গিয়ে মুঠোফোনের আইএমআই নম্বর দিন। তৃতীয় ধাপে প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন ছবি, পাসপোর্টের ভিসা, ইমিগ্রেশন, ক্রয় রসিদ ইত্যাদির স্ক্যান কপি আপলোড করুন। এরপর সাবমিট বাটনে চাপ দিন। চার নম্বর ধাপে মুঠোফোনটি বৈধ হলে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে, আর বৈধ না হলে এস এম এস এর মাধ্যমে গ্রাহককে জানিয়ে দেওয়া হবে নেটওয়ার্ক থেকে ফোনটি বিচ্ছিন্ন করা হয়েছে। মোবাইল অপারেটর গ্রাহক সেবা বা কাস্টমার কেয়ার সেন্টারের সাহায্যেও এই সেবা নেওয়া যাবে। যাত্রী ব্যাগেজ বিধিমালা অনুযায়ী একজন ব্যক্তি বিদেশ থেকে দেশের নেটওয়ার্কে আগে ব্যবহৃত ব্যক্তিগত একটি বাদে সর্বোচ্চ একটি ফোন বিনা শুল্কে আনতে পারবেন, আর শুল্ক দিয়ে আরও একটি ফোন আনতে পারবেন। তবে এর জন্য প্রয়োজন হবে পাসপোর্টের ব্যক্তিগত তথ্যের পাতার স্ক্যান বা ছবি, পাসপোর্টে ইমিগ্রেশনে দেওয়া আগমনের সিল সংবলিত পাতার স্ক্যান বা ছবি, ক্রয় রসিদের স্ক্যান বা ছবি, কাস্টমস শুল্ক পরিশোধ সংক্রান্ত প্রমাণপত্রের ছবি। আর যদি উপহার পাওয়া ফোন হয় সেক্ষেত্রে প্রয়োজন হবে পাসপোর্টের ব্যক্তিগত তথ্যের পাতার স্ক্যান কপি, পাসপোর্টের ইমিগ্রেশনে দেওয়া আগমনের সিল সংবলিত পাতার স্ক্যান কপি, কাস্টমস শুল্ক পরিশোধ সংক্রান্ত প্রমাণপত্রের স্ক্যান কপি, ক্রয় রসিদের স্ক্যান বা ছবি, উপহার প্রদানকারীর প্রত্যয়নপত্র। এটি শুধু উপহার প্রাপ্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে। এবার বলছি ব্যবহৃত হ্যান্ডসেটের বর্তমান অবস্থা যাচাইয়ের প্রক্রিয়া।
বর্তমানে মোবাইল নেটওয়ার্কে ব্যবহৃত সব হ্যান্ডসেট আগামী ষোলোই ডিসেম্বরের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে। ষোলোই ডিসেম্বরের আগে ব্যবহৃত হ্যান্ডসেট আলাদাভাবে নিবন্ধনের কোনো প্রয়োজন নেই। ব্যবহৃত হ্যান্ডসেটের বর্তমান অবস্থা নিচের পদ্ধতি অনুসরণ করে জানা যাবে। প্রথম ধাপে হ্যান্ডসেট থেকে star one six one six one hash নম্বরে ডায়াল করতে হবে। দ্বিতীয় ধাপে অটোমেটিক বক্স এলে হ্যান্ডসেটের পনেরো ডিজিটের আইএমআই নম্বর লিখে পাঠিয়ে দিতে হবে। তৃতীয় ধাপে ফিরতি এস এম এস এর মাধ্যমে ব্যবহৃত হ্যান্ডসেটের হালনাগাদ অবস্থা জানানো হবে। তবে N E I R dot B T R C dot gov dot B D portal অথবা মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ার সেন্টারের সাহায্যেও উল্লেখিত সেবা গ্রহণ করতে পারবেন।